আজকে আমরা একটি ভ্রমণের অভিজ্ঞতা প্রবন্ধ রচনাটি আলোচনা করব। প্রথমেই হবে ভূমিকা। বর্তমানে ব্যস্ত জীবনে আমাদের শরীর ও মন যখন রোজকার একই পরিবেশে ক্লান্তি এবং একঘেয়েমিতে হাঁপিয়ে যায়, তখন সেই চেনা চারপাশের পরিবেশ থেকে একটুখানি মুক্তি পাওয়ার জন্য আমাদের মন ছটফট করে। আমি আদ্যোপান্ত একজন বাঙালি, তাই আমিও নিজের একঘেয়ে জীবন থেকে ক্ষণিকের জন্য আনন্দ আস্বাদন করব বলে মাঝে মাঝেই ভ্রমণ করতে খুব ভালোবাসি। নেক্সট পয়েন্ট, জীবনে ভ্রমণের তাৎপর্য। ভ্রমণ আমাদের শরীর তথা মনকে বিশেষভাবে প্রভাবিত করে। ভ্রমণের ফলে একদিকে যেমন আমাদের মন ক্লান্তি ও একঘেয়েমি থেকে মুক্তি লাভ করে, তেমনি আমাদের শরীরও সকল জড়তা কাটিয়ে পূর্ণ সতেজ হয়ে ওঠে। এমনকি বিভিন্ন রোগ মুক্তির ক্ষেত্রেও ভ্রমণের বিশেষ তাৎপর্য রয়েছে। তাই প্রাচীন যুগ থেকে এখনও পর্যন্ত বহু চিকিৎসকেরা কোনো রোগ থেকে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য ভ্রমণের পরামর্শ দিয়ে থাকেন। স্থান নির্বাচন। একটি সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা লাভের ক্ষেত্রে যথাযথ স্থান নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভ্রমণের স্থান নির্ভর করে ভ্রমণকারীর মানসিক অবস্থা, শারীরিক সক্ষমতা, পারিবারিক পরিস্থিতি, আর্থিক সচ্ছলতা ইত্যাদি বিষয়ের ওপর। আমি বরাবরই পাহাড় খুব ভালোবাসি। তাই এবছর যখন স্কুল থেকে গরমের ছুটি পাওয়া গেল, তখন বাড়ির সবাই একসাথে মিলে ঠিক করলো যে পাহাড়ে যাওয়া হবে। আর বাড়ির কাছে পাহাড় বলতে প্রথমে মনে পড়ে দার্জিলিংয়ের কথা। তাই দেরি না করে শুরু হয়ে গেল দার্জিলিং যাওয়ার তোড়জোড়। যাত্রাপথ ও গন্তব্য। পাহাড় ভ্রমণের উদ্দেশ্যে আমাদের গন্তব্য শুরু হলো রাত আটটার সময় শিয়ালদা স্টেশন থেকে উত্তরকন্যা এক্সপ্রেসে চড়ে। রাতের ট্রেনের যাত্রা আমার চিরজীবনই খুব প্রিয়। পরের দিন যখন সকাল হলো তখন দেখলাম আমরা উত্তরবঙ্গে পৌঁছে গেছি। শীত বেশ জাঁকিয়ে পড়েছিল সেদিকটায়। গায়ে গরম জামা চাপিয়ে নিতে নিতে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গিয়েছিল। সেখান থেকে গাড়ি করে আমরা আমাদের গন্তব্য হিসেবে কালিম্পংয়ের দিকে রওনা দিলাম। এর আগে একবার দার্জিলিংয়ে আসা হয়েছিল বই কি, তবে দার্জিলিংয়ের অনতিদূরে এই কালিম্পং জায়গাটা তো যাওয়া হয়ে ওঠেনি। আমাদের গাড়ি জলপাইগুড়ি শহর ছাড়িয়ে পাহাড়ি জঙ্গলের আঁকাবাঁকা রাস্তা ধরে কালিম্পংয়ের দিকে রওনা হলো। জলপাইগুড়ি থেকে কালিম্পং পৌঁছাতে সময় লাগলো ঘন্টা তিনেক। আমি গাড়িতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। চোখ যখন খুললো তখন আমরা কালিম্পংয়ে পৌঁছে গেছি। ছোট্ট শহর কালিম্পং। পাহাড়ি রানী দার্জিলিং থেকে বেশ খানিকটা নিচে অবস্থিত ছোট্ট শহর কালিম্পং। দার্জিলিংয়ের মতো অতটা গোছানো নয়, কিন্তু খুব ঘরোয়া একটা ছাপ রয়েছে। পাহাড়ের গায়ে ধাপ কেটে কেটে বেশ কয়েকটি স্তরে তৈরি হয়েছে এই শহর। পাহাড়ের নিয়মমাফিক আঁকাবাঁকা ঘরবাড়ি। সেই ঘরবাড়ি পেরিয়ে কখনো পাহাড়ের গায়ের কাটা ধাপ বেয়ে বেয়ে খাড়াই পাহাড়ি রাস্তা দিয়ে উঠে একটা হোটেল ঠিক করলাম। সেখানে ব্যাগপত্র রেখে হাত মুখ ধুয়ে আমরা সবাই একটু বিশ্রাম নিয়ে নিলাম। তারপর সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম শহর ঘুরে দেখতে।
এই শহরটাকে যতই দেখছিলাম ততই মনটা এক অদ্ভুত আনন্দে ভরে উঠছিল। কোনো ঝাঁ চকচকে দোকান বা শপিং মল নেই, ভ্রমণ পিপাসু মানুষদের তেমন কোনো ভিড়ভাট্টা নেই, শুধুই পাহাড়ি লোকেদের সাধারণ জীবনযাত্রা ধীর ও স্বাভাবিক ছন্দে এগিয়ে চলেছে। লাভার বৌদ্ধ মঠ। ভ্রমণের প্রথম দিনটা কালিম্পংয়ে কাটিয়ে আমরা রওনা হলাম পরবর্তী গন্তব্য লাভার দিকে। লাভা হলো কালিম্পং থেকে বেশ খানিকটা উপরে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম। লাভা যাওয়ার পথে গাড়ি থেকে নেমে দেখে নিলাম কালিম্পং মিউজিয়াম, ভেলোর বাংলো, খেয়ে নিলাম মোমো। তারপর আবার গাড়ি করে যখন লাভা পৌঁছলাম তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। এইখানে অনলাইনের মাধ্যমে আগে থেকে বুক করে রাখা হোটেলে ব্যাগ রেখে পাহাড়ের মেঘমুক্ত আকাশের গায়ে অপরূপ সুন্দর সূর্যাস্ত দেখার জন্য আমরা ছাদে উঠে এলাম। সেদিন রাতটা হোটেলে কাটিয়ে পরের দিন সকাল হতে না হতেই দেখতে পেলাম লাভার বিখ্যাত বৌদ্ধ মঠ। পাহাড়ের পাথরের সিঁড়ি আর খাড়াই রাস্তা বেয়ে বেশ খানিকটা ওপরে উঠে তবে এই মঠে পৌঁছানো যায়। অপরূপ সুন্দর এই মঠের ওপার থেকে নিচের দৃশ্য আরও সুন্দর লাগছিল। যেদিকে তাকাই পাহাড়ি গাছ মেঘের ওপরে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে, আর সমগ্র মঠটিকে ঘিরে রেখেছে পেঁজা তুলোর মতো মেঘ, যেন মেঘের সাম্রাজ্যেই এই সিংহাসনের মতো এই মঠের অবস্থান। লোলেগাঁও বেড়ানোর অভিজ্ঞতা। সেদিন লাভার বৌদ্ধ মঠ থেকে বেরিয়ে গাড়ি করে আমরা গিয়েছিলাম আরেকটি ছোট্ট গ্রাম লোলেগাঁওতে। এই গ্রামটি তুলনামূলকভাবে লাভার থেকেও অনুন্নত। রাস্তাঘাট তখনও ঠিক করে তৈরি হয়নি। এমনি রাস্তা দিয়ে একটি জঙ্গলের বাইরে আমাদের গাড়ি থামলো। সেখান থেকে পায়ে হেঁটে জঙ্গলের ভেতরে প্রবেশ করে আমরা পৌঁছে গেলাম বিখ্যাত ঝুলন্ত সেতুর কাছে। সত্যি বলতে সেই ঝুলন্ত সেতুর থেকেও ওই জঙ্গলের মনোমুগ্ধকর সৌন্দর্য আমার নজর কেড়েছিল। চারিদিক থেকে নাম না জানা পাখির ডাক, গাছের ফাঁক দিয়ে আলো আঁধারি পরিবেশ চিরকাল আমার মনে থেকে যাবে। নেওড়া ভ্যালি জাতীয় অরণ্যে একটি রাত। সেদিন জঙ্গলে দেখা শেষে মন ভরা স্মৃতি নিয়ে লাভা ফিরে হোটেলে রাতটা কাটিয়ে দিলাম। আমাদের পরবর্তী গন্তব্য নেওড়া ভ্যালি জাতীয় অরণ্য। পরদিন সকাল সকাল উঠে গাড়িতে চড়ে নেওড়া ভ্যালি জাতীয় অরণ্যে পৌঁছে একটি ছোট্ট সুন্দর হোমস্টেতে ব্যাগ রেখে আমরা বেরিয়ে পড়লাম জাতীয় অরণ্য ঘুরে দেখার উদ্দেশ্যে। এখানকার বিখ্যাত জীব হলো রেড পান্ডা। এই রেড পান্ডা আমি ইতিপূর্বে দার্জিলিংয়ের চিড়িয়াখানায় দেখেছি। আকারে ছোট খয়েরি কিংবা লাল রঙের পান্ডাগুলি খুব সুন্দর দেখতে। এর আগে খাঁচার মধ্যে এদের দেখলেও প্রকৃতির বুকে এদের মুক্ত বিচরণ দেখে মনটা বড় ভালো হয়ে গেল। এছাড়া গোটা অরণ্য জুড়ে চোখে পড়ল নানা গাছগাছালির সমারোহ আর কানে এলো অজস্র পাখির ডাক। সেদিন রাতটা নেওড়া ভ্যালি জাতীয় অরণ্যের সুন্দর হোমস্টেতে রাত কাটিয়ে এক অপূর্ব অ্যাডভেঞ্চারের সম্মুখীন হয়ে আমরা পরদিন ফিরে এসেছিলাম।
উপসংহার: ভ্রমণ হলো বাঙালি জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। সেই ভ্রমণের গন্তব্য যদি হয় পাহাড় আর অরণ্যের সাথে, তাহলে সেই ভ্রমণে এক অনন্য মাত্রা যোগ হয়। আমি ইতিপূর্বে এইভাবে একসাথে পাহাড় আর অরণ্য উপভোগ করিনি, সেই কারণে আমার কাছে এই ভ্রমণের অভিজ্ঞতা চিরস্মরণীয় হয়ে থাকবে।